কেউ কোনোদিন কইছে না। সাধারণ ট্রেড লাইসেন্স কি করে বাইর করতে হয়, এটা আমারে মানে যারা জিজ্ঞেস করি, হ্যাঁ কয়, হয়তো, হয়তো না, জানি না, এই সে। তো সেই মুহূর্তে আমারে বাপন শাহ যে অখন নাই, সে আমারে সহযোগিতা করছে। প্লাস প্রথম ক্যামেরা কি করে ফোকাস করতে হয়, বাপন আমারে শিখাইছে।
সবাইকে নমস্কার। আজকে আমরা এখানে একত্রিত হওয়ার উদ্দেশ্য একটাই যে সবিতা ফ্যাশন যে দিদি, দিদি দীর্ঘদিন ধরেই এই এখানকার যারা মহিলারা রয়েছে ওনাদেরকে কিন্তু টেইলারি কাজ শেখান। আর সেই শেখান উপলক্ষে আজকে দীর্ঘদিন তারা কাজ শেখানোর পরে একটি পরীক্ষাও নেওয়া হয়। আর পরীক্ষার পরে আজকে তার দিদির তরফ থেকে তাদেরকে সার্টিফিকেট প্রদান করা হবে এবং বিভিন্ন সম্মান দেওয়া হবে। সে উপলক্ষে আজকে এখানে সবাই একত্রিত হওয়া। তো এই আরো একটি স্পেশাল দিনও আজকে, আর দিদির কিন্তু শুভ জন্মদিন, তো আমাদের তরফ থেকে সবাই দিদিকে শুভেচ্ছা জানাচ্ছি।
ধন্যবাদ, ধন্যবাদ।
তো এই প্রথম অবস্থায় আমরা প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আজকের এই শুভ কাজ শুরু করতে যাচ্ছি।
আয়ো। আমি একটা, তুমি একটা, মামুন একটা, লাগে একটা। ধরো না রে, ধরো। কি করো?
ধন্যবাদ সবাইকে। দিদি, বলুন আপনার উদ্দেশ্য কি নিয়ে আজকে এই অনুষ্ঠানে মানে সবাইকে ডাকলেন?
তো যেহেতু দীর্ঘদিন ধরে আমি সেলাই শিখাই, তারা সবাই আমার কাছে কাজ শিখছে। তো পরীক্ষা দেওয়ার পর আজকে সার্টিফিকেট দেওয়ার পালা। তো আজকে সার্টিফিকেট দেওয়ার আগে আমার পাশে যে দুইজন লোক আছে, প্লাস আরো দুইজন লোক আছে, কিন্তু সেই দুইটা লোক বর্তমানে আজকে একটা বিশেষ কারণে অহন আইয়া পড়ছে না, তারা একটু লেটে বাইতে। তো এই দুইটা লোকের রাখার পেছনে আমার বিশেষ একটা কারণ আছে। আমি কিন্তু 2009 থেকে প্রফেশনাল ভাবে কাজ শিখাই, টেলারি কাজ শিখাই, কিন্তু কোনো সার্টিফিকেট দিতে পারছি না। কারণ দিতে গেলে যেই রাস্তা লাগে সেটা কোনো পাইছি না। আমি আগরতলায় আসার প্রচুর লোকের কাছে চাইছি যে কিভাবে সার্টিফিকেট দিতে হয়, কেউ কোনোদিন কইছে না। সাধারণ ট্রেড লাইসেন্স কি করে বাইর করতে হয়, এটা আমারে মানে যারা জিজ্ঞেস করি, হ্যাঁ কয়, হয়তো, হয়তো না, জানি না, এই সে। তো সেই মুহূর্তে আমারে বাপন শাহ যে অখন নাই, সে আমারে সহযোগিতা করছে। প্লাস প্রথম ক্যামেরা কি করে ফোকাস করতে হয়, বাপন আমারে শিখাইছে। দ্বিতীয়ত, এই যে মানুষটা লাকিনাথ, লাকিনাথের দৌলতে আমি আইএসও থেকে নিয়া সার্টিফিকেটের খুঁটিনাটি কোনখানে কি করতে হয়, সমস্ত এই মানুষটা আমারে শিখাইছে। যে মানুষটার আগরতলাতে নিজের ইনস্টিটিউট আছে অনেক বড় একটা, থাকা সত্ত্বেও সে কিন্তু নিঃস্বার্থভাবে আমারে সবকিছু ডিটেলস আমারে কইয়া দিছে। এমনকি কিভাবে ফর্মটা বানাইতে হয়, এটার ছবিটা পর্যন্ত তুললে আমারে পাঠাইছে। তো যার জন্য এই মানুষটার কাছে আমি চিরকৃতজ্ঞ।
জানে সব লোকে, কিন্তু সবার যে ভিতরের জিনিসটা চায় না কেউ একটা কাজ করে সে আগাইয়া যাক, কিন্তু যে লোকগুলা নিঃস্বার্থ আমার সহযোগিতা করছে, সেই লোকটা আমি কোনোদিন ভুলতাম না। হয়তো সম্পর্কটা বিভিন্ন কাজের কারণে অনেকের সাথে অনেকের সম্পর্কটা থাকে না, একটু ক্লোজটা খুব কম থাকে, কিন্তু মনের ভিতরে ঠিক জানা থাকে যে না, এই লোকটা আমাদের সহযোগিতা করছে, তাহলে এই লোকটা ভুললে আমার হইতো না। যার কারণে আজকে এই স্পেশাল দিনে আমি কিন্তু লোকটারে আমি জানি আমি লোকটা আমি আমার কাছে আনতেই হইব, কারণ আজকে যে স্টুডেন্টের শিখায় আমি সার্টিফিকেট দিমু, যদি লোকটা না থাকতো তাহলে আমি পারলাম না রে। আর দ্বিতীয়ত, আমি যখন প্রথম ত্রিপুরাতে যখন আমি টেলারিং কাজ করি, টেলারিং ভিডিও করি 17 থেকে, আমি সিলভার অলরেডি তখন দুইটা পাইয়া লাইছি, কিন্তু কেউ জানতো না যে আমি এই কাজটা করি। এই যে মানুষটা, এই যে মামুন মিয়া ভাই, এমডি মামুন ভাই, সময় ত্রিপুরার কর্ণধার, তো উনি আমার যখন ফেসবুকে সম্ভবত 2-3 হাজার এরকমই মনে ফলোয়ার, তখন তাইনে আমার সঙ্গে যোগাযোগ করছে যে এমন এমন আমি আপনার একটা ইন্টারভিউ নিতে চাই। তাই প্রথম ভাবলাম কে না কে হয়তো এমনিতে মানে হয়তো কেউ এমনি ইয়া করতেছে। তো তাইনে কইছে আমি এমন এমন সাংবাদিক, তারপরে বিশ্বাস হইতাছে না আমার, কারণ আমারে কেউ চিনেই না। তো এই লোকটা আমারে কিন্তু সেই পরিচিতিটা দিছে সবার মাঝে, যে ত্রিপুরার মধ্যে একটা মহিলা ঘরে থেকে এই কাজ করে। তো এই যে পরিচিতিটা নিঃস্বার্থভাবে দিছে, এটার লেগে আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ।
না, আমিও দেখছি, যখন ইউটিউবে দেখছি সিলভার বাটন পাইছে, কিন্তু ত্রিপুরাত কেউ চিনে না।
হ্যাঁ, চিরকৃতজ্ঞ।
তখন আমরা সময়ের আলাপন নিয়ে আমরা একটা অনুষ্ঠান করতাম যে বিভিন্ন অ্যাক্টিভিটিস কিগুলা আছে তুলিয়ে ধরার। তখন কিন্তু আমি দিদির যোগাযোগ করে দেখছি ইউটিউবে দুইটা সিলভার বাটন, কিন্তু তখন Shanu family vlog মাত্র শুরু করছে, চিনে না।
যা শুরু করছি। হয়তো, হ্যাঁ, হয়তো অনেকে
তখন আমরা ইউটিউবে যখন নিউজটা করে সাক্ষাৎকারটা হেডলাইনটা দিয়েছিলাম, ওইখানে যে হেডলাইন দিয়েছি ত্রিপুরার প্রথম গৃহিণী ইউটিউবার করে আমরা তখন হেডলাইনটা করেছি। আর এরপরে কিন্তু সবাই মানে পরিচিত লাভ করছে। তখন দিদির অ্যাক্টিভিটিস ফেসবুকে আরো তুলে ধরছে, এমনি তো ইউটিউবে থাকেই, কিন্তু ফেসবুক প্ল্যাটফর্মে আইয়া এই সবার সাথে
এই প্ল্যাটফর্মে তোমরা আমারে তুলিয়া ধরছো, যদি তুলিয়া না ধরতা তাইলে হয়তো আজকে আমি যে পরিমাণ স্টুডেন্টরা আমি শিখাইতেছি সে পরিমাণ স্টুডেন্ট পাইলাম না রে। হ্যাঁ, কাজ তো আমি 2009 থেকে করাই, কিন্তু কখন যে পরিমাণ করে তখন তো এই পরিমাণ আসতো না, না, কারণ আমার তো প্রচার থাকতে হইব। তো সেই জন্যই মানুষের যখন যে কোনো একটা কাজ জানে, অবশ্যই সামনের জন্য যদি কিছু করতে চায় সহযোগিতা করা অবশ্যই দরকার। তো আমি যখন যেটা জানি, যতটুকু জানি আমি সবাইরে কয়ে দেওয়ার চেষ্টা করি। আর প্লাস আমার কাছে যারা শিখছে তারা আমি সবাইরে কইছি তোমরা সবাই ট্রেড লাইসেন্স করো, আইএসও করো। অলরেডি স্বর্ণা কিন্তু করে লাইছে, এই যে স্বর্ণানাথ কিন্তু অলরেডি করে লাইছে। স্বর্ণানাথ যখন কমপ্লিট করছে তখন কইছে যে হ্যাঁ, যখন হ্যাঁ প্রথমে একটা আমি হ্যার ভিডিও দিছি তখন অনেক কিছু শিখাইবানি কয়, এরপর তাই না করছে, কয়, "দিদি আমি তো সার্টিফিকেট দিয়ে পারতাম না।" তো আমি, "তুমি তো আমার লগে কথা কইবা আগে, তুমি আমার লগে কথা কইলে তোমার আমি দেখাই দিতাম যে কেমনে সার্টিফিকেট করবা।" এরপরে যোগাযোগ করছে, এরপরে অলরেডি হ্যাঁ এখন সার্টিফিকেট, হ্যাঁ আইএসও রেজিস্টার, হ্যাঁ এখন সার্টিফিকেট দিতে পারবো সবাই। তো এটা যে কাজটা আমি জানি, আমার ভাগ্যে অনেক হবে তো হেরা শিখামো, তাহলে তো আমার কাস্টমার আইতো না, কমে যাবো। না, এটা ভুল ধারণা, আমি সবসময় কই এটা ভুল ধারণা। আমার কাছে যেটা আওয়ার, এটা আমার কাছে আইবই, আর যেটা আমার কাছে আইতো না, এটা কোনো সময় আইতো না।
তো আমার তরফ থেকে তোমরার লেগা ছোট্ট একটা সম্বর্ধনা।
নর্থ ইস্টে মোটামুটি আমরা যে
হ্যাঁ। আর কিছুক্ষণ পরে সুমিত আইবো নর্থ ইস্ট 24-এর। আর সুমিতে আমার একদম আমার সিলটা থেকে নিয়া, আমি যে সিলটা আজকে দিছি না, এই সিলটা থেকে নিয়া, প্যাড থেকে নিয়া, এভরিথিং যা লাগে সব আমার সুমিতে করে দিছে, তাও খুব কম টাকার মধ্যে। আমি যখন প্রথম যখন লাকি কইছে আমার আইওসি রেজিস্ট্রেশনের কথা, প্রচুর লোকের জিজ্ঞাসা করলাম, ত্রিপুরাতে বহুত মান্যগণ্য লোকের জিজ্ঞাসা করলাম, কেউ কয় 30,000, কেউ কয় 35,000, কেউ কয় 40,000 বছরে। দেমু কই থেকে? আমার তো আগে ইনকাম করতে হইব না, ইনকাম ছাড়া আমি এত টাকা দেমু কই থেকে? তো সমস্ত কিছু আমার সেই সুমিত ভাই করে দিছে। তো যার কারণে এতক্ষণ ধরে সুমিতের লাইগা অপেক্ষা করতেছিলাম, বিশেষ একটা কারণ হসপিটালে আছে, এর ফ্যামিলির কেউ, যার কারণে হে লেট হইতেছে, যার কারণে আমি হেরে অখনো তোমরার সঙ্গে হয়তো জানি না তোমরা থাকতে থাকতে আইবো কিনা, যদি আয় তাহলে তোমার সৌভাগ্য। আর বাপন তো, মানে কিতা কইতাম, বাপনের কারণে আমি ক্যামেরা ফেস করতে পারছি। যে লোকটা আমার ক্যামেরা ফেস করন শিখাইছে, ক্যামেরার সামনে কিভাবে কথা কইতাম, আমি ব্যাকগ্রাউন্ডে কথা কইতাম, ফ্রন্টে কোনদিন কথা কইতে পারছি না, সেই লোকটা শিখাইছে আমার। তো যার কারণে দুইটা লোকের লাগি এত কথা অপেক্ষা করতেছিলাম। ঠিক আছে, যেহেতু তারা একটু লেট হইছে, আমি তারা পরে সম্বর্ধনা।
একটু কথা আছে, সম্পর্কে বৌদি হয়, তো আমি ননদ, কিন্তু তারপরেও মানে কাজের যে উৎসাহ প্লাস কাজের যে মানে ক্যাটাগরিটা খুব ভালো। আমিও কাজ শিখাই ঠিক আছে, কিন্তু আমার দেখলেই মনে হয় যে মানে কারা কাজ বেশি পারে, কারা কাজ বেশি পারে। তো এই ধরনের মানুষকে ত্রিপুরা রাজ্যে লুকিয়ে রাখার কোনো মানে নেই। তো আমি চেয়েছি যে ওই ধরনের লোককে আরো বেশি মানে সেলিব্রিটি পোস্টে নিয়ে গেলে আরো কয়েকটা স্টুডেন্ট এরকম তৈরি হবে, যারা ভবিষ্যতে আমাদের পরবর্তী সময়ে যাতে আরো স্টুডেন্ট তৈরি করতে পারে, যাতে ত্রিপুরা রাজ্য থেকে আমাদের এই ওয়ার্কগুলি যেন কোনোদিন না শেষ হয়। তো এই জন্য আমি বৌদিকে খুব সাপোর্ট করি, আর বৌদির খুব ইয়ে আমাকে এত উপরে তুলে রেখেছে।
না, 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 না।
এটা আমার
যে যেটা করছে, যে যেটা করছে, এটা কইতে বাধ্য।
কিন্তু আসলেও বৌদি একজন ভালো ওয়ার্কার, তো সাপোর্ট করতেই হয়।
Thank you. আমি ওটা আনি, হ্যাঁ।
এই লোকটারে আমরা সব সময়, তারা যে কোনো সময়, রাত্রে 12টার সময় কল করি, মামুন রে, মামুন, কথা আছে। কোনোদিনও যে বিরক্ত বোধ পর্যন্ত করছে না।
না, আপনারা যে অ্যাক্টিভিটিস ভালো অ্যাক্টিভিটিসকে তুলে ধরা আমরা কর্তব্য। আজকে আরো 10 জন কাজ শিখবো, তারা আরো 10টা সংসার চলবো। এটা কেউ উৎসাহিত করে, কেউ সংসার চালানোর জন্য করে। অনেক।
Thank you.
ধরো, তুমি এটা মামুনের পরাও।
এটা দরকার কি আছিল?